পাখি পোস্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর আমার আজকের কালেকশন আছে গোল্ডেন কালার অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, আর হোয়াইট কালার সাদা কালার ঘুঘু আছে, এবং বাচ্চা সহ আছে, এবং বাজিকার আছে, বিভিন্ন ধরনেরই ঘুঘুর কালেকশন আছে। আপনারা যার যেটা প্রয়োজন হেডে আপনারা চাইলে নিতে পারবেন। আর আমার এখানকার ঠিকানা মাজার রোড, জিরানি, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। আর আমার ফোন নাম্বার 01879629062। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে দেখে শুনে নিতে পারবেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। সেই সাথে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। চলুন দর্শক, তাহলে আর কথা না বাড়িয়ে এক এক করে ঘুঘুর কালেকশনগুলা দেখাতে থাকি। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। দেখেন রয়েছে দর্শক এক জোড়া অস্ট্রেলিয়ানের গোল্ডেন কালারের ঘুঘু। দেখেন, এই যে দেখেন দুইটা বাচ্চা আছে সাথে, বড় বড়, এগুলা কিন্তু ঠকে খায়। আর এটা কিন্তু আবারও ডিমে আসছে ইমিডিয়েটলি। দেখেন এই যে দুইটা বাচ্চা আছে, সুন্দর নাদুস নুদুস দুইটা বাচ্চা আছে, আবার মনে হয় যে ডিম দেবে। দেখেন, আর এইগুলা যদি আপনারা বাচ্চা সহ কোনো ভাই বন্ধু নিতে চান, একদম 1500 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দেখেন একদম সুস্থ সবল। এইখানে রয়েছে দর্শক আর এক জোড়া অস্ট্রেলিয়ান হোয়াইট কালারের ঘুঘু। দেখেন ওই যে ডিম নিয়ে বয়ে রয়েছে, দেখেন খুবই সুন্দর দুইটা ডিম নিয়ে বয়ে রয়েছে। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম ডিম সহ মাত্র অনলি 1000 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দেখেন একদম সুস্থ সবল আছে। এইখানে রয়েছে দর্শক এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু, একটা হলো টাইগার কালার আর একটা হলো সাদা কালার। দেখেন যেটা সাদা কালার এটা হলো মাদি, আর যেটা গোল্ডেন কালার টাইগার এটা হলো নর। আর এটাও কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম একদম 1000 টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দেখেন একদম সুস্থ সবল আছে। এইখানে রয়েছে দর্শক দুইটা শালিক পাখি। দেখেন যেগুলা কথা বলে সচরাচর। দেখেন এটা কিন্তু আপনার শীষ দেয়, তারপরে মানে আরো কিছু কথা বলে। এটা কিন্তু বেটা, এটাও শীষ দেয়। আর দেখেন এখানে কিন্তু ডিম দিছে দুইটা। এই যে মেয়েটা, মেয়েটা কিন্তু মেলা রকমের কথা বলে, শীষও দেয়, কথাও বলে। দেখেন যদি কারো যদি আমার এই পাখিগুলা পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা নিতে পারবেন। দেখেন এটা বাচ্চাও আপনারা উঠাইতে পারবেন। দেখেন দুইটাই কিন্তু একদম সুন্দর। দেখেন হ্যাঁ, একদম সুন্দর দেখেন। আর এই পাখি দুইটা যদি আপনারা নিতে চান, দেখেন একদম ৩,০০০ টাকা হইলে এই পাখি দুইটা সংগ্রহ করতে পারবেন। নরমাদি একদম 100% মেসিং আছে। দেখেন এখানে কিন্তু সাথে দুইটা ডিম আছে। পরবর্তী আপনারা যদি বাসা বানায় ডিম বাচ্চা ফুটাইতে চান, এটা করা যাবে সম্ভব। দেখেন সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি দিয়ে থাকে, আর ডেলিভারি চার্জ আলোচনার সাপেক্ষে দিয়ে দিতে হবে। এইখানে রয়েছে দর্শক এক জোড়া অস্ট্রেলিয়ান সাদা কালার হোয়াইট কালার ঘুঘু। দেখেন একটা ডিমে মনে হয় বসবে, ডিম দিয়ে দিছে নাকি? না, ডিম দেয় নাই, হয়তো ডিম দিয়ে দিবে। দেখেন উপরেরটা নর আর নিচেরটা হলো মাদি। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম ১২০০ টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দেখেন খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ। দেখেন এইখানে রয়েছে দর্শক অস্ট্রেলিয়ান কালারের ঘুঘুর বাচ্চা। দেখেন এই যে সুন্দর দুইটা একা একাই ঠুকে ঠুকে খায়। আর এই বাচ্চারা দুইটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, মাত্র ওয়ানলি আজকের জন্য প্রাইস মাত্র ৪০০ টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দেখেন একদম সুন্দর নাদুস নদুস। ভাই এই যে দেখেন এখানে বাচ্চা সহ আছে এই এক জোড়া। দেখেন এটা মনে হয় আজকে ডিম দিবে মনে হয় সম্ভবত, এটা আজকে ডিম দিবে। এইখানে রয়েছে দর্শক এক জোড়া লাল কালারের অস্ট্রেলিয়ান ঘুঘু। দেখেন খুবই সুন্দর আর খুবই বিগ সাইজ। দেখেন একদম রানিং পেয়ে ডিম বাচ্চা করা। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান, দেখেন একদম সুস্থ সবল। এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম ১২০০ টাকা হলে এই ঘুঘু জোড়া সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশ আমরা অনলাইন ডেলিভারি দিয়ে থাকি, আর ডেলিভারি চার্জ আলোচনার সাপেক্ষে দিয়ে দিতে হবে। দেখেন খুবই সুন্দর।